শুন, তুই আমার একমাত্র মেয়ে, এটা তো তোর নামেই দিব, বুঝোস না?
আমার লক্ষ্মী বাবু।
যাক, আর শুন, আর একটা জিনিস মনে কর, ওই পশ্চিম পাড়া যে একটা হিন্দুর বাড়িটা যে লিখে নিছিলাম, ওইটা মনে কর, ওইটা তোর আম্মার নামে দিছিলাম, বুঝছাস?
হ।
ওইটা নিয়ে একটু গ্যাঞ্জাম আছে, ওইটা কোনো ব্যাপার না, ওই আমার সঙ্গপঙ্গ আছে না, ওরাই সব ঠিক করে নেব। হ্যাঁ হ্যাঁ
বাবা, তো আমি এখন একটা ডিসিশন নিয়েছি যে আমার বন্ধু বান্ধব নিয়ে আমি একটু মানে এলাকার বাইরে কোথাও ঘুরতে যাব।
হ্যাঁ, শোন, তুই যাবি, এটা তো আর আমার ভালো, যেখানে মন চায় এখানে যাবি। তুই একটা হুন, তুই একটা চেয়ারম্যান মেয়ে, চেয়ারম্যানের মেয়ে।
তোমার কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি দেশের বাইরে যাব, আমেরিকায়।
হ্যাঁ, দেশের বাইরে, ঠিক আছে।
হ্যাঁ, দেশের বাইরে তো যাব।
কি ব্যাপার তোরা? হ্যাঁ,
কিরে চেয়ারম্যান, শুনলাম তুই নাকি এখানে প্রজেক্ট করতেছিস।
এই তুই অভদ্রর মতন পা তুলছিস কই?
আই চুপ, একদম চুপ। তোর বাবার সাথে কথা বলছি, তোর সাথে না।
এই এই তীব্র পাওনা মা, আমি চেয়ারম্যান, ভুলে যাস না।
একদম চুপ। তোকে চেয়ারম্যান বানিয়েছে কে? এই আমি, আমরা ক্যাডার যারা আছি তারাই তোকে চেয়ারম্যান বানিয়েছি। তুই কি করে ভাবতে পারলি যে তোর প্রতারণার কথা ভুলে যাব?
বস, ভালোভাবে শিক্ষা দিয়ে দিন।
বুলেট আমাদেরকে কয়বার জেলে পাঠিয়েছে?
জি বস। অলরেডি 7 বার।
আরে বাবা রে শোন, জেলে পাঠাইছি, এটা না পাঠাইলে তো, শুন শুন, এটা চক্রান্ত করে না পাঠাইলে আমি তো ছাড়াইছি।
7বার। এই তোর কোনো কথা শুনবো না। তুই ছাড়াইছ, তুই ছাড়াইছস তোর নিজের স্বার্থের জন্যে, আমাদের কারণে না। শোন, এত কথা বলতে চাই না। তুই আমাদেরকে 7বার জেলে পাঠিয়েছিস, আমরা জেল খেটেছিস কিরে?
জি জি বস।
এখন এই যে এত বড় একটা প্রজেক্ট করতেছিস, কেন আমাকে জানাসনি?
আরে বাবা রে, একটু ঠান্ডা হ, ঠান্ডা হ, পাউডার না মা, হুন তোরে রাখ, যখন
ও পাও না বাবু, তাই না? তাহলে তো পার্টে তোরে দিয়ে এখন পার্টে পাবো।
তীব্র তুই ভুলে যাস না, মহাখালী তোর ডাস্টবিন থেকে তোরে তুই লানছি, ওনে টুকাই।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাপের দিয়ে পাল্টে
এ সাইলেন্স,
মা তুমি চুপ থাকো,
পাবি মানে?
বসের লগে এরকম ভাবে কথা বাজিব না।
আমি এই এই
এই তুই কথা বলবি না। শোন চেয়ারম্যান, তোকে একটা সাফ সাফ কথা বলে দিই, তুই যেদিন আমাকে ডাস্টবিনে থেকে তুলে এনেছিস সেদিন তুই পাপ করেছিস। তুই পারতি আমাকে বই খাতা হাতে দিয়ে আমাকে স্কুলে কলেজে পড়াশোনা করাতে, করিসনি। হাতে তুলে দিয়েছিস অস্ত্র, যে অস্ত্র এখন আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আর সেই তুই আমাকে কি বলছিস, আশ্রয় দিয়েছিস। <laughs> দোস্ত, আমাদেরকে আশ্রয় দিয়েছিস, এত কথা জানি না।
এই তোর যে শরীরে পোশাকটা আমার অবদানে, তোর যে বিলাসিতা যা দেখোস আমার অবদানে, তুই আমার সামনে যে কথাগুলো বলতেছস তোর কি একটু বিবেকে বাজে না?
শোন, বাজে বিবেকে বাজে চেয়ারম্যান, বিবেকে বাজে বলেই তো তোর এই প্রজেক্টে আমি ভাগ বসাইতে আইছি। তুই আমাকে একটা শার্ট দিয়েছিস, বিনিময়ে তুই আমার কাছ থেকে 100 শার্টের ইনকাম করে নিয়েছিস। আমাকে দুবেলা খেতে দিয়েছিস, তার জন্য তুই পুরো এলাকার মানুষের রেজেক্ট মারিয়েছিস আমাকে দিয়ে। আর কত? শোন চেয়ারম্যান, তুই এই প্রজেক্টের ভাগ আমাকে না দেস আমার কোনো আপত্তি নেই, কিন্তু বুলেট
জি বস।
বাবা শোন
বলবো,
বলেন বস।
শোন, ওই হিন্দু বাড়িটা যে দখল করছিলি আমি তোর ওই বাড়িটা দিয়ে দিবি।
আরে রাখ তোর হিন্দু বাড়ি, আমার কোনো সম্পত্তি লাগবে না, আমি একাই 100, যা করেছি আমাদের নাজাই পড়বে না। শুধু আমার ছোট্ট একটা চাওয়া, ছোট্ট একটা
জি বস।
বল।
আবদার। চেয়ারম্যান, তুই তো জানিস আমার ক্যারেক্টারটা কেমন, তাই বলছি যেটা বলবো সেটা তুই মেনে নে।
আর টাকা টুকার সমস্যা নাই, তোর চাইছো যখন তুই
আমার টাকা পয়সা লাগবে না। শুনলাম তোর মাই এটা নাকি
মুখ সামলায় কথা বল।
তুই আমাকে।
সাধারণ একটা নর্দমার কীট হইয়া তুই কিভাবে আমার দিকে হাত বাড়াস?
চেয়ারম্যান, কোনো কথা বলবি না। শুনেছি তোর মাইয়া নাকি আমেরিকা থেকে লেখাপড়া করে এসেছে।
বাবারে রাখ।
তোর মাইয়ারে তো আমি নেব।
এই তীব্র, জানোস না আমার ক্ষমতা, আমার ক্ষমতা এখনো জানোস না।
এই বুলেট, মালটা বের কর তো। চেয়ারম্যান, যে অস্ত্র তুই আমাকে দিয়েছিস সেই অস্ত্র দিয়ে আমি তোকে শেষ করব, তবুও তোর এই ফুলের মতো মেয়েটাকে আমি নিয়ে যাব।
আরে রাখ, কই হাত দেস?
তুই কি ভেবেছিস? ওই যে বলে না, খাল কেটে কুমির এনেছিস, আমি সেই কুমির
চান।
না। বুঝেছি রে বুলেট, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
জি বস।
আরে বাবা আমি তো
আঙ্গুলটা দেখাতে হবে।
শোন,
হ্যাঁ, আমার সাথে থাকতে থাকতে তোরও মাথা খুলেছে দেখি।
জি বস।
আমি তোদের সব কথা মানবো, তুই খালি আমার মেয়ের দিকে নজর দিস না বাবা।
নজর না, তোর মেয়েকে আমি বিয়ে করব, আসর করব।
আর রাখ, আমি তোর এ প্রজেক্টটাও দিয়ে দেবো, তারপর শান্তি আছে,
বুলেট,
জি বস।
যা।
আর সহ্য করা গেল না। এসো সুন্দরী, তুমি আমার সাথে এসো, এসো। এই ওঠ, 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 এই ওঠ।
কে আছো? আমার মেয়েরে বাঁচা, আমার মেয়েরে বাঁচা, আমার মেয়েরে বাঁচা, আমার মেয়েটারে বাঁচা, তোরা আমার মেয়েটারে বাঁচা।
এই চেয়ারম্যান, যে গর্ত তুই খুলেছিস সেই গর্তে আজ তোকে জীবন দিতে হলো। মনে রাখিস, মানুষকে যে শিক্ষা দিবি সেই শিক্ষাই তোর কাজে লাগবে। চল চল।